নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলায়। সাথে রয়েছি আমি সুজাতা। আমাদের সাথে আজকে আলোচনা করতে উপস্থিত রয়েছেন রাজ্যের একজন বিশিষ্ট নাগরিক, একজন বিশিষ্ট রাজনৈতিক নেতৃত্ব তথা প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি এবং বর্তমানে রাজ্য বিধানসভার বিধায়ক বীরজিৎ সিনহা মহোদয়। প্রথমেই, কংগ্রেস আপনাকে পরিষদীয় দলনেতা হিসাবে নির্বাচিত করেছে, আরো একটা গুরু দায়িত্ব আপনার উপর দেওয়া হয়েছে, সে বিষয় নিয়ে কি বলবেন?
না, হাইকমান্ড আমাকে পরিষদীয় দলনেতা নির্বাচিত করেছেন বা মনোনীত করেছেন, তার জন্য আমি হাইকমান্ডকে কৃতজ্ঞতা জানিয়েছি এবং আমি যথাশক্তি বিধানসভার ভিতরে এবং বিধানসভার বাইরে রাজ্যের মানুষের সমস্যার কথা তুলে ধরব, অন্যায় অবিচার যে হচ্ছে এটা তুলব এবং এমন একটা আমরা অবস্থায় নিতে চাই যে ত্রিপুরাতে একমাত্র বিকল্প ভারতের জাতীয় কংগ্রেস, এটা আমরা করতে চাই, চেষ্টা করব।
একেবারে আপনি বললেন যে ভারতের একমাত্র বিকল্প হবে কংগ্রেস। সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্যের পরিস্থিতি যদি আমরা এখন দেখি যে বিজেপি তো তাদের সরকারের কাজ চালিয়ে যাচ্ছে, মথা তাদের সাথে রয়েছে, যদিও বা মথা কোনো কোনো সময় মথার নেতৃত্বরা এমন এমন বক্তব্য দেন মনে হয় তারা বিরোধী দল করছেন। তো কংগ্রেসের কি অবদান রয়েছে বর্তমানে ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে?
কংগ্রেসের আমরা আমাদের নীতি আদর্শ নিয়ে কাজ করে যাচ্ছি। তো কংগ্রেসের মূল যে বিষয়টা ত্রিপুরার ক্ষেত্রে জাতি উপজাতিদের মধ্যে মেলবন্ধন করা, একমাত্র কংগ্রেসের আদর্শই এই জাতি উপজাতির মধ্যে সেতুবন্ধন করতে পারে। ওটা আমরা চালিয়ে যাচ্ছি এবং আমরা মানুষের কাছে যাব, যাচ্ছি, যাতে কংগ্রেসকে বিকল্প হিসাবে তৈরি করা যায়। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বহুধা বিভক্ত, কেউ কেউ উপজাতি বেস পার্টি, যেমন মথা একটা শক্তিশালী দল সেই উপজাতি অংশে, আর মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তো আছেই এবং বিজেপি। এর মধ্যে আমরাও রয়েছি, কারণ আমরা কংগ্রেস পার্টি তো আর নতুন করে গজে উঠিনি, এটা একটা প্রাচীন দল। রাজ্যের মানুষও জানে যে কংগ্রেস রাজ্যের মানুষের জন্য কি করতে চেয়েছে। রাজ্যকে কেন্দ্রশাসিত একটা প্রদেশ ছিল, ওটাকে পূর্ণ রাজ্যের মর্যাদা দিয়েছে কংগ্রেস। উপজাতিদের আর্থিক, শিক্ষা সব কিছু উন্নয়নের জন্য শ্রীমতী ইন্দিরা গান্ধী উপজাতি area autonomous district council গঠন করেছেন পার্লামেন্টে আইন পাশ করে। এবং যত ডেভেলপ দেখছেন ত্রিপুরায়, শুরুয়াত কিন্তু কংগ্রেস পার্টি। এক সময় রাস্তাঘাট ছিল না, ন্যাশনাল হাইওয়ে ছিল না, ওইগুলা কিন্তু কংগ্রেসই করেছে। এবং আমাদের এখানে যতগুলা লোকরে সরকারি চাকরি দেওয়া হয়েছে, বেশিরভাগ কংগ্রেসই দিয়েছে। কারণ এই বর্তমান সরকারের আমলে 30,000-এর উপরে সরকারি পদ শূন্য আছে। কখনো কখনো বলে 19,000 চাকরি দিয়েছি, কখনো বলে 15,000। সঠিক তথ্য আমরা অ্যাসেম্বলিতে আমরা পাইনি, যার কারণে মানুষ এখন বিবেচনা করবে যে কোন দলটিকে শক্তিশালী করলে, কোন দলটিকে সমর্থন করলে রাজ্যের সর্ব অংশের মানুষের উন্নতি হবে। এবং আমরা এখনও অনেক জায়গায় মাথা তুলে দাঁড়াতে পারছি না বিভিন্ন কারণে। গত বিধানসভা নির্বাচনেও আমাদের শরিক দলকে বেশি আসন দেওয়া হয়েছে, সেসব কারণে আমাদের দলকে নতুন জীবন দিতে একটা অন্তরায়ে দাঁড়িয়েছে। যাই হোক, এখন আবার হাইকমান্ডের সঙ্গে কথা বলে ত্রিপুরা কংগ্রেসেও চিন্তা করতে হবে আগামী দিনে আমরা কিভাবে চলব। সুতরাং আমরা কাজ চালিয়ে যাচ্ছি এবং বিজেপি সরকারের প্রতি মানুষের বিরাট হতাশ হয়েছে। একটা আশা আকাঙ্ক্ষা ছিল কেন্দ্রে বিজেপি সরকার, এখানেও বিজেপি সরকার হলে অনেক উন্নতি হবে, কিন্তু উন্নতির তো হয়নি, করাপশনটা বেশি হয়েছে। দেখুন তো, কেন্দ্রে যখন কংগ্রেস সরকার ছিল, যে সেখানে ধর্মনগর, কৈলাসহর, কমলপুর হয়ে খোয়াই, খোয়াই থেকে তেলিয়ামুড়া, এই রুটটা কিন্তু অস্কার ফার্নান্ডেস তদানীন্তন সড়ক যোগাযোগ দপ্তরের মন্ত্রী ছিলেন, উনি স্যাংশন করেছেন। আর এইখানে যে আগরতলা থেকে সাবরুম পর্যন্ত যে ন্যাশনাল হাইওয়ে, এটাও কেন্দ্রের কংগ্রেস সরকার থাকতে করেছে। কিন্তু এখন দেখার বিষয় যে ধর্মনগর থেকে খোয়াই পর্যন্ত যে রোডটা এসছে হাইওয়ে, এখন গাড়ি ঘোড়া চলার অনুপযুক্ত হয়ে গেছে। এরা এত কমিশন নিয়েছে কন্ট্রাক্টররা, তারা সেটা পেরে উঠছে না প্রত্যেকটা ক্ষেত্রে। এবং রাজ্যের হাজার হাজার কোটি টাকা ডেভেলপমেন্টের জন্য খরচ হচ্ছে, তার সিংহভাগ কিন্তু শাসক দল এটা নিয়ে যাচ্ছে। কৈলাসহরে আমি বলতে পারি, আপনারা দেখেছেন অ্যাসেম্বলিতে আমি তুলেছিলাম, বাংলাদেশের জিরো পয়েন্টের মধ্যে বিরাট বাঁধ হয়েছে। ওটা যদি আমরা ওই আমাদের অঞ্চলে যদি সেটার প্রতিরোধের ব্যবস্থা না হয়, আমরা ডুবে যাব। যাই হোক, ভারত সরকার, ত্রিপুরা সরকার যুদ্ধকালীন পরিস্থিতিতে এই বাঁধগুলো নির্মাণের জন্য অর্থ মঞ্জুর করেছে। 56 কিলোমিটার বাঁধের মেরামত হবে। এই ক্ষেত্রে দেখা গেছে যে যারা কাজ পায় অনলাইনে টেন্ডার, তাদেরকে দিচ্ছে না। যারা অনলাইনে ফার্স্ট হয়, লোয়েস্ট, তাদেরকে দিচ্ছে না। এবং হাইকোর্টে একাধিক মামলা চলছে। এটাতে কাজের মধ্যে একটা বাধা সৃষ্টি হচ্ছে। এবং অবাক করার বিষয় যে কৈলাসহরের কন্ট্রাক্টরের মুখে মুখে চণ্ডীপুরে একটা কাজ, 6.5 কোটি টাকার মাটির কাজ, বাঁধ মেরামতি, এখানে শুনেছি 1.5 কোটি টাকার উপরে কমিশন নিয়েছে। মানুষের মুখে মুখে, বিজেপির মুখেও, কংগ্রেসের মুখেও, কন্ট্রাক্টরের মুখে। এইরকম হলে পরে ডেভেলপ কীভাবে? প্রত্যেকটা ক্ষেত্রে কমিশন। এই দেখেন না, ডিডব্লিউএস, যে জলের যে দপ্তর কুমারঘাটে, এমনভাবে ফর্ম 11-এ কাজ দিয়েছে, কোটি কোটি টাকা। রাম শ্যাম যদু মধুর নামে এমএলএ মিনিস্টাররা যেভাবে বলে এইভাবে করেছে, যার ফলে ধরা পড়েছে, executive engineer suspend এই মাস, 2 মাস, 3 মাস আগে। এইটা সব জায়গায় সারা ত্রিপুরা চলছে। মানুষ কিন্তু অতিষ্ঠ হয়ে উঠছে, যুবকরা কাজ পায় না। যারা বিজেপির জন্য কাজ করেছে, যে সকল শিক্ষিত যুবক, অর্ধশিক্ষিত, তারা কাজ পায় না। ওই কমিশন বাণিজ্যে বাইরে কন্ট্রাক্টররা কাজ পাচ্ছে। এটাই বিষয়। সুতরাং এটা আমরা মানুষের কাছে তুলে ধরব।
এই যে আপনি একাধিক অভিযোগের কথা বলছেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনি একজন নির্বাচিত জনপ্রতিনিধি, আপনি একটা নির্দিষ্ট এলাকার বিধায়ক, শুধুমাত্র তাই নয়, কংগ্রেস দলেরও একজন বরিষ্ঠ নেতৃত্ব আপনি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সেগুলিকে বিধানসভায় আলোচনা করা বা মানুষের সামনে তুলে ধরা, সেটাও আপনাদের কাজ।
হ্যাঁ, বিধানসভাতে তুলবই। বিধানসভাতে সবসময় তোলাও যায় না, কারণ বিধানসভার অধিবেশনকে এড়িয়ে চলতে চায় গভর্নমেন্ট।
তো 3 দিন 4 দিনে বিধানসভা অধিবেশন হয়, সেখানে কি আলোচনা করা যায়? ইম্পর্টেন্ট আলোচনা করার স্কোপ থাকে না। কিছু কোয়েশ্চন থাকে, রিপ্লাই, কিছু বিল থাকে পাস করানো, এবং বিধানসভাকে অ্যাভয়েড করতেই চায়। তবে এবার আমরা ধরবো, যতদিনে বিধানসভা হোক না কেন আমরা ইয়ে করব, আমরা অপোজিশন থেকে।
এর পাশাপাশি আমরা যদি এখন রাজনৈতিক পরিস্থিতির কথা বলি, আপনি বলছিলেন যে তিপ্রা মথা একটা শক্তিশালী দল উপজাতি এলাকায়। কিছুদিন আগে আমরা দেখলাম যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন হঠাৎ করেই প্রদেশ কংগ্রেস ভবনে গিয়ে পৌঁছলেন এবং সেখানে পৌঁছে তিনি ফ্ল্যাগ বিতরণ করলেন। তো এবার কি তিনি হাত বাড়ানোর চেষ্টা করছেন কংগ্রেসের দিকে, বন্ধুত্বের হাত?
বিষয়টা শুনেন, প্রদ্যুৎ কিশোর দেববর্মন মহারাজার সঙ্গে সবসময় বন্ধুত্ব আছে, এটা কংগ্রেস পরিবারের লোক, কিন্তু এখন উনি নিজস্ব দলের প্রধান। উনি যখন কংগ্রেস প্রেসিডেন্ট ছিলেন প্রদেশ কংগ্রেস, তখন ওনার কাছে কংগ্রেস পার্টির প্রচুর ফ্ল্যাগ পোস্টার ছিল। আমার সঙ্গেও কথা হয়েছে যে আমার কাছে আছে কিছু ফ্ল্যাগ পোস্টার এবং কংগ্রেস থেকেও রিকোয়েস্ট করেছে, এটা কি দিয়ে দেবো? আমি বললাম, আপনি কি করবেন, দিয়ে দেন। ওই আমার সঙ্গে 2 দিন আগে কথা হয়েছে। এটা কিছু না, জিনিস পৌঁছে দিছে। উনি একসময় কংগ্রেসের ছিলেন, পৌঁছে দিছে।
এটা তো উনি অন্য কারো মাধ্যমেও পৌঁছে দিতে পারতেন, নিজে এসে তিনি পতাকাগুলি পৌঁছে দিয়েছেন। কিছু কি ইঙ্গিত করলেন তিনি?
এখন আমি বলতে পারি না, ওনাকে জিজ্ঞেস করবেন। সব পলিটিক্স তো, সব দিকে ফ্রন্ট খুলে রাখতে হয়, ঠিক না?
অর্থাৎ আপনি বলছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের জন্য কংগ্রেসের দরজা খোলা রয়েছে।
হ্যাঁ, আমরা দরজা তো সবসময় খোলা আছে এবং ভবিষ্যতে আমরা আশা করি মহারাজ প্রদ্যুৎ কিশোর উনি আসুক, আমাদের হাত মেলাউক, নেতৃত্ব দেউক, আমাদের কোনো আপত্তি নেই।
বেশ কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি এডিসি এলাকার যে ভিলেজ কাউন্সিলগুলি, সেগুলিতে নির্বাচন বন্ধ হয়ে রয়েছে, হাইকোর্টের রায়ের পরেও নির্বাচন হচ্ছে না। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদেরও আদিবাসী সংগঠন রয়েছে বেশ কিছু, কংগ্রেসের সংগঠন, তো কি মনে করেন এই নির্বাচন না হওয়ার পেছনের কারণ কি বা নির্বাচনটা কত দ্রুত হওয়া প্রয়োজন?
নির্বাচন না হওয়ার কারণ হচ্ছে শাসক দল বিজেপি মুখ থুবড়ে পড়বে, সে কারণে এরা অ্যাভয়েড করছে। হাইকোর্টের নোটিশের ফলে পরে রাজ্য সরকার বলেছিল ডিসেম্বরের মধ্যে ইলেকশন কমপ্লিট করাবে। কই ডিসেম্বর, এখন জুন মাস, মানে মে মাস অতিক্রান্ত। সুতরাং আমি মনে করি এটা কালহরণ করা হচ্ছে ওই যে পরাজয়ের ভয়ে। ইলেকশন হলে কিন্তু বিজেপি মনে হয় 2% সিট পাবে কিনা সন্দেহ।
আপনারা লড়াই করবেন সেখানে?
হ্যাঁ, আমরাও লড়াই করব। এবং আমি এই বছরখানেক আমার ডিস্ট্রিক্টে কনসেন্ট্রেট করেছিলাম আমার কাজ। আমার এরিয়াতে এখানে যা ভিলেজ কাউন্সিল আছে, যাই আছে, সবগুলি আমরা জিতব। এই কয়েকদিন আগেও আমরা ট্রাইবাল র‍্যালি করেছি, এখানে অন্য পার্টি নাই, থাকলেও নাই। যেভাবে পঞ্চায়েত ইলেকশনে আমরা একচেটিয়া জিতেছি, এইভাবে জিতব। কিন্তু অন্যান্য জায়গায় আমি এখনো জানি না, এটা প্রদেশ কংগ্রেস নেতৃত্ব বলতে পারবে।
আমরা একেবারে আলোচনার শেষ মুহূর্তে এসে পৌঁছেছি। কিছুদিন আগেই আশিস কুমার সাহা, যিনি প্রদেশ সভাপতি রয়েছেন, তিনি দাবি করছিলেন যে রাহুল গান্ধী আসবেন রাজ্যে। উনি কথা দিয়েছেন যে ত্রিপুরা রাজ্যে আসবেন। কি মনে করেন যে ত্রিপুরাতে বড় নেতৃত্বদের এসে ত্রিপুরার হাল ধরা প্রয়োজন?
না, না, প্রত্যেকের সহযোগিতার প্রয়োজন আছে। রাহুলজি, প্রিয়াঙ্কাজি, সোনিয়াজি, খার্গেজি, সকলেই তো সহযোগিতা প্রয়োজন আছে। কারণ কেন্দ্রীয় নেতৃত্ব যদি আসে, তাহলে এখানে যারা কংগ্রেস কর্মী, সমর্থক, অনুরাগীর মধ্যে একটা আশার সঞ্চার হয়, মনের শক্তি বাড়ে। সুতরাং রাহুলজি তো এখন ব্যস্ত আছেন ন্যাশনাল পলিটিক্স নিয়ে। এই ইদানিং পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ হয়ে গেল, অথচ রাহুলজি যে কয়েকটা প্রশ্ন কেন্দ্র সরকার এবং বিদেশ মন্ত্রীকে দিয়েছে, এখনও রিপ্লাই দিতে পারেনি। কিভাবে বলছে পাকিস্তানে উগ্রপন্থী আস্তানা ঘোরানোর আগে কেন্দ্রের বিদেশ মন্ত্রী পাকিস্তানকে অগ্রিম জানালো যে আমরা আক্রমণ করতে যাচ্ছি, কারণ কি? রাহুলজি যে একটা প্রশ্ন করেছে, এখনো তো উত্তর পাইনি। ভয়ঙ্কর এবং ব্যর্থ একটা বিদেশ মন্ত্রী। এবং ওনার এই টেলিফোনিক বা মেসেজ দেওয়ার ফলে তো আমাদের অনেক ক্ষতি হয়েছে, এটা তো অস্বীকার করতে পারবে না। এবং অনুপযুক্ত বিদেশ মন্ত্রী।
এই অপারেশন সিন্দুরের বিষয় নিয়ে কি বলবেন?
অপারেশন সিন্দুরের বিষয়ে কি, কারণ যে ট্যুরিস্টরা মারা গেছে, কেন্দ্র সরকারের ব্যর্থতার জন্য এখানে সিকিউরিটি দেওয়া হলো না কেন পর্যাপ্ত পরিমাণে? পর্যাপ্ত পরিমাণে সিকিউরিটি থাকতেও পেহেলগাঁওয়ে আক্রমণ করার পরেও তো সেই উগ্রবাদীদের, সন্ত্রাসীদের খতম করতে পারতো বা পাকড়াও করতে পারতো। সিকিউরিটি ছিল না, আমরা যা দেখেছি পত্র পত্রিকা আপনাদের মাধ্যমে। সুতরাং এটা সেন্ট্রাল গভর্নমেন্টের চরম ব্যর্থতা। যখন পাকিস্তানে উগ্রবাদী ঘাঁটি ধ্বংস করেছে, এটা আমি এটা প্রশংসা করি একটা নাগরিক হিসাবে।
একেবারেই আমরা আলোচনার শেষ মুহূর্তে এসে পৌঁছেছি। আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত আলোচনায় ছিলেন প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি তথা কংগ্রেসের বর্তমান বিধায়ক তথা পরিষদীয় দলনেতা বীরজিৎ সিনহা মহোদয়। ধন্যবাদ জানাচ্ছি আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দেওয়ার জন্য এবং দর্শক বন্ধুদেরকেও ধন্যবাদ জানাই। ক্যামেরায় পল্লবের সাথে আমি সুজাতা, the social Bangla.